আসসালামু আলাইকুম। এই যে আমি রান্না করতেছি ময়দার সেমাই, দিয়ে দিলাম দুইটা এলাচ, একটা দারচিনি। আসলে আপনাদের ভাইয়া হঠাৎ করে বলতেছে তাকে একটু ময়দা সেমাই রান্না করে দিতে। ঘরে যেহেতু আছে বানানো, তাই ভাবলাম একটু রান্না করে দেই। এই যে দিচ্ছি হচ্ছে গিয়ে গুঁড়ো দুধ। আমি আবার সেমাইয়ের ক্ষেত্রে একটু দুধটা একটু বেশি ব্যবহার করি, তাতে তাহলে সেমাইয়ের টেস্টটা আর কি একটু ভালো হয়। খানি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। এখন দিচ্ছি হচ্ছে গিয়ে কনডেন্স মিল্ক। সেমাইয়ের ক্ষেত্রে আপনি যত বেশি দুধ ইউজ করবেন সেমাই তত বেশি মজা হবে। দেখছেন দুধটা কেমন ঘন হয়ে গেল গুঁড়া দুধ আর কনডেন্স মিল্ক দেয়াতে। সামান্য পরিমাণ একটু লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে ময়দা সেমাইটা যখন বানাইছি সেমাইটাতে তো আমি লবণ ইউজ করি নাই, সেক্ষেত্রে লবণটা দিতেই হবে। এরপরে দিয়ে দেব নারকেল। ময়দা সেমাইতে নারকেল যত বেশি, দুধ যত বেশি তত মজা। আপনাদের ভাই আজকে হঠাৎ করে বলতেছে তার ময়দা সেমাই খেতে ইচ্ছা করতেছে, এই জন্য ভাবলাম এই জন্য ভাবলাম সে আসার আগে আগে রেডি করে রাখি। এখন এটাকে ভালো করে জাল দিব। ও চিনিও দিব। আপনারা ভাবতে পারেন যে আন্দাজের উপরে আন্দাজে সব কিছু দিচ্ছে, আসলে আমার রান্না করতে করতে আমার আইডিয়া হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে যে গুঁড়া দুধ, দুধ, চিনি, নারকেল ভালোভাবে আমি একটু জাল করে নিব। চলে এসেছে ভালোভাবে। আর এই যে দেখেন এখানে ময়দা সেমাই আমি হালকা একটু ভেজে রাখছিলাম, এখন এটা দিয়ে দিব। ময়দা সেমাইটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। এই যে আমার সেমাইটা হয়ে গেছে। এটা অনেকটা নুডলসের মতো, বুঝছেন? এই যে এভাবে টিপ দিলে বোঝা যাবে যে হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়াও চলে আসছে, তাকে দিব খেতে। এই যে সে খাচ্ছে।
কেমন হয়েছে সেমাই?
অনেক মজা হয়েছে, অনেক।
এই যে পিঠার ডিব্বা লয়ে বইছে সে, ঠিক আছে,
অনেক গরম কিন্তু অনেক মজা হয়েছে।
সে খাইতে চাইছে বাসায় দেহে।
যেমন দুধের একটা স্মেল আসতেছে, তোমার নারকেলগুলা দাঁতে চিপায় পড়তেছে, ঝাল লাগতেছে।
খাও।
হুম, Too good.
এই যে এখন আমি খাচ্ছি, দেখছেন কেমন ধোয়া উঠতেছে, পুরো গরম গরম খাচ্ছি। উনি খাইতে চাইছে, সে উসিলে আমিও একটু খাচ্ছি। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। আমার সেমাইতে আসলে এই যে এরকম দুধ বেশি না থাকলে আমার ভালো লাগে না। আমি তো এখন কমাই নিছি, কারণ আমার পেটটা একটু ভরা, একটু আগে একটু নাস্তা করছিলাম এই জন্য কম নিছি, কিন্তু দারুণ হয়েছে খাইতে। হুম, মজা। আপনারা বানা খান ময়দার সেমাই। আমি তো ময়দার সেমাই পছন্দ করি, কিন্তু আমার বাতাস আমার জামাইরও লেগে গেছে, সে আমার ময়দার সেমাই পছন্দ করে। এইবারই সে রেকর্ড ভাঙা ময়দার সেমাই খাইছে, মানে সে কোনো সময় এত ময়দার সেমাই খায় না, কিন্তু এইবারই দেখাইছে। আজকে আবার কইতাছিল একটু রান্না করে দিতে, তার জন্যই মূলত রান্না করা। আর এই যে পিঠা দেখতেছেন না, পিঠাও ওই দিন রাতের, সত্য না মিথ্যা, চারটা বাজে আমার কইতাছে, তার আমি একটু সেমাই রান্না করে দিতাম, পিঠা ভেজে দিতাম।
সত্য।
পরে কি করবো, পরে দিছি, পরে খাইছে। আজকে আবার কইতাছিল, আজকেও করে দিলাম। হুম, দারুণ।